নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমি চলে এসেছি কল্যাণীর আইটিআই মোড়ে। দ্বিতীয়া থেকে দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ আসছে luminous ক্লাবের এই পুজো মণ্ডপ দেখতে। কল্যাণী সহ গোটা নদিয়া ডিস্ট্রিক্টের আকর্ষণীয় প্যান্ডেল এটি। এখানকার luminous ক্লাবের প্রতি বছরের ভাবনা হয় পৃথিবীর বিভিন্ন নামি দামি স্থাপত্যের আদলে। এবারে দু হাজার পঁচিশে তাদের ভাবনা সিনবিউম প্যাগোডা। সেই সিনবিউম প্যাগোডার রেপ্লিকা এবার তৈরি করা হয়েছে ফাইবার কাস্টিং দিয়ে, আর সন্ধ্যেবেলায় লাইটিংয়ে কত ঝলমল করে উঠেছে দেখতে পাচ্ছ। বাইরে থেকে এক ঝলকে দেখে নাও প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। ফাইবার কাস্টিংয়ে কত ডিটেলিংয়ের সঙ্গে কাজ হয়েছে এই প্যান্ডেলটার। এবার চলো তাহলে ভিতরে ঢোকা যাক, আর ভিতর থেকে দেখাবো তোমাদেরকে কত ডিটেলিংয়ে কত সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। ভিতরে ঢুকতেই দেখছি কত সুন্দর ফাইবার কাস্টিংয়ে একদম ডিটেলিংয়ের সঙ্গে কাজ হয়েছে। পাটকাঠি, কাঠের চামচ, বিভিন্ন পাতা, বিভিন্ন ফলের বীজ, এইগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে এই গোটা প্যান্ডেলটা। তো সেটা তোমাদেরকে একবার এক ঝলকে দেখিয়ে দিই।
আর এর সবচেয়ে বড় আকর্ষণ এর এত সুন্দর দুর্গা প্রতিমা। তো আমরা এখন পেয়ে গেছি ক্লাবেরই ভাইস প্রেসিডেন্ট মৃন্ময় কাকুকে। তো কাকু নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো আপনাকে প্রথমে জিজ্ঞাসা করব যে এই যে luminous club প্রতি বছর একটা বিশেষ স্থাপত্য নিয়ে প্যান্ডেল তৈরি করে, তো এবছর এই স্থাপত্যটা ভাবার পিছনে ভাবনাটা কি?
ভাবনা আমাদের যিনি সব সব সময় চিন্তা ভাবনা করেন টিঙ্কু মুখার্জি ওরফে অঙ্কু অরুণ মুখার্জি, ওনার চিন্তা ভাবনা থেকে সব কিছু বেরিয়েছেন। উনি চিন্তা ভাবনা করেছেন যে আগামী বছর আবার কিভাবে কোন থিম দেওয়া যায়, এটা তো আমরা নিজেরা করে চিন্তা করি না, উনি একা একটু চিন্তা ভাবনা করেন, সেই চিন্তাটা আমাদেরকে প্লে করে দেন, আমরা তাতে সেটা সম্মতি দিই। হ্যাঁ, এবং এটা আমাদের তেত্রিশতম বর্ষ। এবং আমাদের মূল আকর্ষণ যেটা হচ্ছে যে সবাইকে নিয়ে একসঙ্গে পথ চলা, সমস্ত মানুষ যাতে সুষ্ঠুভাবে দেখতে পারে প্রতিমা বিসর্জন প্যান্ডেল, সেই আমাদের চেষ্টাটা সবচেয়ে বেশি করে আমরা রাখি। সারাদিন রাত আমরা চেষ্টাটা রাখি। লক্ষাধিক মানুষ প্রত্যেক দিন পঞ্চাশ ষাট হাজার, যখন সপ্তমী অষ্টমী নবমী হবে লাখো মানুষের ভিড় এক এক দিন। সেটাকে আমরা মানুষের স্বার্থে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সমস্ত সদস্য এবং ভলেন্টিয়ার্স যারা, তাদেরকে সেইভাবে নির্দেশ দেওয়া আছে যাতে কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো দর্শনার্থীর কোনো অসুবিধা না হয়, প্রত্যেকে আমরা নজর রাখি এবং আমরা সহযোগিতা করি।
আর বলছি এই প্যান্ডেলটা এবছর নদিয়া ডিস্ট্রিক্টে আপনারা কোন জায়গায় দেখছেন?
আশা করি আমরা প্রথম হব, আশা করি।
প্রথম হবে। হ্যাঁ,
ধন্যবাদ।
হুম। প্যান্ডেল দেখে বাইরে চলে এসেছি, বাইরে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়।
মনে হচ্ছে না আজকে দ্বিতীয়া, মনে হচ্ছে সপ্তমী অষ্টমীর দিন হবে, এত ভিড় চারিদিকে। বাইরেও একটা খুব সুন্দর মেলা বসে, দেখো অনেক রকমের রাইড আছে, নাগরদোল্লা, ওখানে বাচ্চাদের চড়ার জন্য অনেক কিছু, তার সঙ্গে একটা সুন্দর মেলা বসে এখানটায়। তো কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের এই পুজোটা তোমাদের কেমন লাগলো আর কে কে দেখতে আসছো কমেন্টে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে দুর্গাপুজোর অন্য কোনো প্যান্ডেলে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টাটা।